জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। আরব স্কুলে যাবে, তার জন্য ডিম সিদ্ধ বসিয়েছি আর একদিকে বসিয়েছি ভাত। আরব ঘুমাচ্ছে, এবার তুলবো, তুলে এবার স্কুলে যাওয়ার জন্য রেডি করব। এই রেডি হয়ে গেছে, এবার স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ে আবার ব্যাগ ভুলে গেছি, আবার ব্যাগ নিতে বাড়ি এলাম। এসে তাড়াহুড়ো করে ছুটছি যে স্কুলের উদ্দেশ্যে, যে নাহলে পরীক্ষা যেহেতু তাড়াতাড়ি যেতে হবে। এই স্কুলে গিয়ে খানিকক্ষণ বসেছিলাম, বসে থেকে একেবারে নিয়ে বাড়ি ফিরছি। আরবকে নিয়ে ফিরছি, ফিরে আবার একটু বাজারে যাব, একটু দোকানে দরকার আছে, কটা জিনিস নেবো, নিয়ে তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে গিয়ে আরবকে খাওয়াবো, ঘুম পাড়াবো, আবার বিকেলে পড়াতে আসা আছে, পড়াতে আসবে। এই যে আরবকে একটুখানি ঘুম থেকে উঠে আরব খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তাকে একটুখানি ম্যাগি করে দিচ্ছি। এই যে করে দিচ্ছি, রেডি হয়ে গেছে, ফুটছে, এবার নামিয়ে দিয়ে আরবকে দেবো খেতে। এই রেডিও হয়ে গেছে, বাটি করে দিচ্ছি, খাবে। তার মধ্যে পড়ানোর মেয়েটা ফোন করলো, করে বললো 6:30টায় পড়াতে যাবো, এখন খুব বৃষ্টি হচ্ছে তো, বিকেল থেকে খুব বৃষ্টি। তার মধ্যে মেয়েটা পড়াতে চলে এসছে, ওর জন্য একটু চা করছি। শুধু ও খাবে না, আমিও একটু চা খাবো। আর ওকে আবার একটু অল্প করে একটু হরলিক্স করে দেবো, যেহেতু ও নুডলস খেয়েছে। চা রেডি হয়ে গেছে, পড়ানোর মেয়েটাকে দেবো, আমি খাবো, আর ওকে দেবো হরলিক্স। ও বললো বিস্কুট খাবে না, ও দিয়ে আসি। দিয়ে এসে আর ওর দাদু আবার রাত্রে বাড়ি চলে এসছে তাড়াতাড়ি, এসে বললো একটা কুর্তি বানাবো। কুর্তিটা অবশ্য আমারই, স্কুলে টুলে যায় তো লাগে, ওই জন্য বানিয়ে দিচ্ছে। সো কটনের কুর্তি আমি বেশি পরি, ওই জন্য আর বেশিরভাগ আরবের দাদুই বানিয়ে দেয়, আমি কেনা কুর্তি পরি না। ব্লাউজ, কুর্তি, চুড়িদারের প্যান্ট সব আরবের দাদুই বানিয়ে দেয়। যে বানানো শুরু করেছে, হাতা লাগাচ্ছে, রেডি হয়ে যাবে। কুর্তি করতে খুব বেশি সময় লাগে না। এই যে রেডি প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে রেডি। আরবের দাদু মানে হাতের কাজ ওর খুব ভালো, ও খুব সুন্দর বানাতে পারে। কলকাতায় অবশ্য এইসব কাজই করে ও। এরপরে আরবের দাদু এসে দাদুকে বললাম আজকে একটু লুচি খাবো। তা বললো ঠিক আছে তাহলে তাই করো। আমি আবার একটু আলু চচ্চড়ি বানালাম লুচির সাথে খাবো বলে। আর এই আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে। আলু চচ্চড়ি করে এবার একটু ময়দা মাখবো। তার ফাঁকে একটু আরবকে পড়তে বসিয়েছি। আর ওই যে পড়াশোনা করছে, বাংলা পরীক্ষা পরশু দিন, কালকে ছুটি আছে, এ পড়ছে, এ তালগোল পাকিয়ে ফেলছে, অর্ধেক পাচ্ছে অর্ধেক পাচ্ছে না, কি করবে ও কে জানে। চিন্তা আমার বেশি, ও তো কোনো কিছুই বোঝে না। এরপরে যেন ময়দা মাখতে বসে পড়েছি, ময়দা এই যে মাখা হচ্ছে, মেখে নিয়ে তারপরে লুচি ভাজা হবে। আরও বসে আছে, খাবে, কারণ আজকে একটু বেশি লেট হয়ে গেছে। ও 9:30টায় খায়, 10টার ওপরে বেজে গেছে। খাবো খাবো করছে, কটা খাবে তার নেই ঠিক, কিন্তু যে খাবো খাবো বায়না করছে। এরপর আরবের দাদু কে বললাম তুমি ভাজো, একটু বেলে নিয়ে তুমি ভাজো। আরবের দাদু একা একাই বেলে ভাজতে পারে তাড়াতাড়ি করে। তারপরে দাদুই আবার বললো ঠিক আছে আমিই করছি। এই যে কড়াইয়ে তেল দিয়েছে, এবার লুচি ভাজা হবে। এইগুলো তেল দিয়ে মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে নিয়ে এবার বেলতে শুরু করবে। যে বেলা হচ্ছে, ভাজা হচ্ছে, হবে হলে আরবের বড় মাকে আর আরবকে দিয়ে দেবো, তারপরে খাবো আমরা। আজ এই পর্যন্তই, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি।